বন্ধুরা, Sofolotai Jibon চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এই পর্বে জানব ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত মীরার কথা। k chilen mirabai, সে প্রসঙ্গে আলোচনা আজকে এখানে। মীরাবাই ছিলেন যোধপুর রাজস্থানের রাজকুমারী। শৈশব থেকেই কৃষ্ণপ্রেমে ডুবেছিলেন মীরা। মনে প্রাণে মীরা শ্রীকৃষ্ণকে স্বামী রূপে গ্রহণ করেছিলেন। কিন্তু বড় হওয়ার সাথে সাথে পারিবারিক চাপে মীরা বাধ্য হয় মেওয়ারের মহারানা সাঙ্গার পুত্র রানা সাঙ্গারকে বিয়ে করতে। কিন্তু কে ছিলেন এই মীরাবাই, আর কেনই বা এই মীরাবাই ভগবান শ্রীকৃষ্ণের এত বড় ভক্ত হয়েছিলেন? তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজ এই সম্পূর্ণ ভিডিওতে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। ভক্ত মীরাবাই শ্রীকৃষ্ণের একবার দর্শন পাওয়ার জন্য পাগলের মতো ছুটে যেতেন বিভিন্ন স্থানে। পূর্বজন্মে মীরাবাই ছিলেন শ্রীকৃষ্ণের বন্ধু সুবলের স্ত্রী মাধবী। আগেকার দিনের নিয়ম মতে একদম ছোট্ট বয়সে বিয়ে দেওয়ার প্রচলন ছিল, আর তারা একটু বড় হলেই তাদের শ্বশুরবাড়ি পাঠানো হতো। আর সেভাবেই ছোট বয়সে সুবলেরও বিয়ে হয়ে যায়। আর সুবল যখন একটু বড় হয়ে যায় তখন সুবল তার স্ত্রী মাধবীকে আনতে শ্বশুরবাড়ি যায়। কিন্তু সুবল তার শ্বশুরবাড়ি যাওয়ার সময় কৃষ্ণ সুবলকে অনুরোধ করল বউকে নিয়ে ফেরার সময় যেন সুবলের বউয়ের মুখ সবার প্রথমে কৃষ্ণকেই দেখায়। কিন্তু অন্যদিকে সুবলের স্ত্রী মাধবীর মা মাধবীকে সতর্ক করে বললেন, নন্দগ্রামে কৃষ্ণ নামে এক ছেলে থাকে, সে অনেক দুষ্টু, তুই কিছুতেই তার সাথে কথা তো বলবি না, আর ওর মুখও দেখবি না, এমনকি নিজের মুখটাও দেখাবি না। সুবল বউ নিয়ে ফিরলে কৃষ্ণ সুবলকে দেখতে পেয়েই দৌড়ে আসে তার বউয়ের মুখ দেখবে বলে। কৃষ্ণকে দেখে সুবল খুশিতে আপ্লুত হয়ে ওঠে। আর সুবল তার বউকে বলে, দেখো তোমাকে দেখতে কৃষ্ণ এসেছে, কৃষ্ণ আমার প্রিয় বন্ধু। কৃষ্ণের কথা শুনে মাধবী তার মায়ের কথা মতো ঘোমটা টেনে মুখ লুকিয়ে ফেলে। কৃষ্ণ যতই মাথা নিচু করে মাধবীকে দেখবে বলে, মাধবী ততই ঘোমটা টেনে তার মাথা নিচু করে নেয়। কৃষ্ণ তাকে বারবার তার মুখ দেখার জন্য অনুরোধ করতে থাকে, সাথে সুবলও তাকে বলে ঘোমটা সরিয়ে মুখ দেখাতে, কিন্তু মাধবী মাতৃআজ্ঞায় মুখ লোকাতেই থাকে। এমন করে অনেকক্ষণ কেটে যায়। শেষমেশ কৃষ্ণ রেগে গিয়ে সুবলকে বলে, তোর বউয়ের এত অহংকার যে নিজের মুখটা দেখালো না। ঠিক আছে, আজকের পর থেকে আমিও তোর বউয়ের মুখ দর্শন করব না, আর আমিও তোর বউকে আমার দর্শন দেব না। আর একদিন এমন সময় আসবে যেদিন তোর বউ আমাকে দেখার জন্য পাগলের মতন হয়ে উঠবে, তখন আমিও এইভাবেই মুখ লুকিয়ে নেব। এরপর যেটা হলো, কৃষ্ণ আসার কথা শুনলে সকলে যেখানে বাড়ির বাইরে ছুটে আসতো সব কাজকর্ম ফেলে, সেখানে মাধবী একমাত্র যে ঘরে ঢুকে দরজা আটকে দিত।
মাধবীর সখীরা তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু মাধবী কৃষ্ণমুখ দেখতে কোনো মতেই রাজি হয় না। এভাবে অনেকটা সময় কেটে যায়। মাধবী কৃষ্ণকে না দেখে মায়ের দেওয়া প্রতিজ্ঞাটাই রক্ষা করে গেল। একদিন দেবরাজ ইন্দ্রের প্রকোপে যখন বৃন্দাবনে প্রবল বৃষ্টি শুরু হলো, তখন কৃষ্ণ সকলকে বাঁচাতে নিজের আঙুলে গোবর্ধন পর্বতকে তুলে নিয়েছিল। আর তখন বাকি সমস্ত গ্রামবাসীদের মতো মাধবীও গোবর্ধন পর্বতের নিচে এসে আশ্রয় নিয়েছিলেন। তখনই প্রথমবার মাধবী এক চমৎকার আঙুল দেখতে পেল, যা দিয়ে কেউ পর্বতকে তুলে ধরে আছে। মাধবী মনে মনে ভাবতে লাগলো, যে মানুষের আঙুল এতখানি সুন্দর, না জানি সেই মানুষটাই না কত সুন্দর হবে। তারপর তার চোখ গেল শ্রীকৃষ্ণের মুখের ওপর, আর স্বয়ং শ্রীকৃষ্ণকে দেখে সে ওইখানেই স্থির হয়ে গেল, আর আনন্দে তার অঝোর নয়নে জল ঝরতে লাগলো। মাধবীর কান্না দেখে তার এক বান্ধবী তাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, তুই কাঁদছিস কেন? তখন মাধবী তার বান্ধবীকে জিজ্ঞাসা করলো, কে এই বালক যার ওপর থেকে আমি আমার চোখ সরাতে পারছি না? তখন সখী তাকে বলল, এ তো সেই কৃষ্ণ যার মুখ না দেখার পণ করেছিলি। সখীর কথা শুনে মাধবী আরো অঝরে কাঁদতে থাকলো আর বলল, হে গিরিধারী, তুমি আমায় দেখতে চেয়েছিলে স্বয়ং। আর সে মায়ের উদ্দেশ্যে মনে মনে বলতে লাগলো, মা, এ তুমি আমাকে দিয়ে কি প্রতিজ্ঞা করালে? কেন এরকম অন্যায় করলে আমার সাথে? একই রূপ দেখলাম আমি, এই রূপ দেখার জন্য আমি সবকিছু ভুলে যেতে পারি। আজ তুমি সমাজ লোকলজ্জার ভয়ে এরূপ দর্শন করতে বারণ করেছিলে, সেই সমাজ লোকলজ্জা সবকিছু বিসর্জন দিয়ে আমি গিরিধারীর সেবায় নিজেকে সঁপে দেব। এই মাধবী কলিতে শ্রীকৃষ্ণের ভক্ত মীরাবাই রূপে জন্মগ্রহণ করেছিলেন, আর দ্বাপরে করা প্রতিজ্ঞা রক্ষা করেই সমাজ লোকলজ্জা সবকিছু পরোয়া না করেই নিজেকে কৃষ্ণপ্রেমে সঁপে দিয়েছিল। তো বন্ধুরা, এই হলো মীরাবাইয়ের একটি ছোট্ট গল্প। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, comment, শেয়ার এবং Subscribe অবশ্যই করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন। ধন্যবাদ।